হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি আপনাদের জন্য আজকে নতুন একটি ভার্সন একদম হাতে কলমে শিখাই দেবো। আমার জন্য দোয়া করবেন আর ইউটিউবটা অবশ্যই মানুষের মাঝে ছড়াই দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাছাড়া ফেসবুকের মধ্যে আসবেন, ফেসবুকে ঢুকবেন, একই নামে ফেসবুক তৈরি করা আছে। তো বন্ধুরা, এটি হচ্ছে তিন থেকে চারটি রোগের কাজ করে, তার তাছাড়া আরও বেশি রোগেরও কাজ করে। আপনারা সহজে এটি কী রোগের জন্য বানায় খাবেন, সকাল বিকাল রাত তিন বেলা খেতে পারবেন। তিন বেলা খাইতে গেলে যাদের ষাট সত্তর আশি বছর, পুরুষ এবং উভয় মহিলা খেতে পারবেন, ছোটো বাচ্চারাও খেতে পারবেন। এটা হচ্ছে যাদের প্রচুর অ্যালার্জি, চুলকানি, গায়ের মধ্যে সবসময় চুলকায়, চুলকানির যন্ত্রণা খুবই খারাপ। আমি চাই আপনারা এই অ্যালার্জির বড়িগুলো তৈরি করে খাবেন। এটা শুধু অ্যালার্জির নয়, এটা পেটের ব্যথা, যাবতীয় পেটের ব্যথার কাজ করে, খাবার রুচি বৃদ্ধি করে, শরীর ব্যথার কাজ করে, হাঁটু শোলা, কোমর শোলা, কোমরে হাড় ক্ষয় সমস্যা, এরকম অনেক রকম সমস্যার কাজ করে। তা আমি চাই আপনারা এই বটিকাটা তৈরি করবেন কিভাবে, একদম সহজ উপায় আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আপনারা সুন্দর করে তৈরি করে ঘরে শুকায় রাখবেন। সকালে খাওয়ার পর, রাত্রে খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর আস্তে আস্তে কমে গেলে তখন আপনারা বড়িটাও ভালো হয়ে গেলে বাদ দিয়ে দেবেন। একটানা দুই তিন মাস খাবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রথমে আপনারা নেবেন সহজ যে কোনো গাছগাছড়ার দোকানে যা জিজ্ঞেস করেন যে আমরা আমরা এই জিনিসগুলো কিনবো, অবশ্যই পেয়ে যাবেন। সেটা হচ্ছে হর্তকি, আমলকি, বহেরা। এটা আপনারা যদি এটার ভাগ পরিমাণ সবগুলো সমপরিমাণ নেবেন। যেমন হর্তকি যদি পঞ্চাশ গ্রাম, আমলকি পঞ্চাশ গ্রাম, বহেরা পঞ্চাশ গ্রাম, তবে এর বিচিগুলো ফেলাই দিবে, ছালগুলো নেবেন। আর আরেকটা হচ্ছে যে আপনাদের বাড়িতে সবাই চেনেন কালো জিরা আছে, জাউন, জাউন জোন বললে হবে, জাউন বললে হবে, এ দুটো নেবেন, সাথে দারুচিনি নেবেন, এগুলো সমপরিমাণ নেবেন। তারপরে আপনারা কি নেবেন, বড়ই পাতা, বড়ই পাতা, বড়ই পাতা এবং পেয়ারা পাতা, তার সাথে আপনারা কাঁচা হলুদ এটা যোগ করবেন। সমপরিমাণ নিয়ে সুন্দর করে পঞ্চাশ গ্রাম করে দিলে সব পঞ্চাশ গ্রাম দেবেন, একশো গ্রাম করে দিলে সব একশো গ্রাম দেবেন। তাহলে এই বটিকাটা সুন্দর করে গোল করে হালকা রোদের মধ্যে শুকাবেন। হালকা রোদের মধ্যে দুই চার দিনে শুকায় নেবেন, যেন বড়িটা নষ্ট না হয়। বছর পাঁচ বছর দশ বছর রেখে দেবেন, দিয়ে আপনারা এই বড়িটা খাবেন, আপনার অ্যালার্জিটা চলে যাবে। শরীরে যে ব্যথা আছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, অনেক সময় দেখা যায় ঘুমসেনি জ্বর, ভিতরে জ্বর জ্বর ভাব, এটা খাওয়াই দেবেন। ছোটো বাচ্চা হলে এরকম একটা বড়ি তিন টুকরা করবেন, তিন টুকরা করে এক টুকরা তিন বেলা, একটা বড়ি তিন বেলা খাওয়াই দেবেন। তো বন্ধুরা, আমি চাই যে আপনারা এরকম সহজ উপায়ে এরকম বটিকা বা তৈরি করে ঘরের মধ্যে রাখুন, বা আপনার সম্পূর্ণ শরীরকে সবসময় সুস্থ রাখবেন।
খারাপ ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যাবে। পেটের মধ্যে অনেক সময় গ্যাস হয়, জ্বালাপোড়া করে, ভাটভুট করে বা আমাশা ভাব আসে, বা অনেক সময় পায়খানার বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমি চাই পেট ভালো যার সব ভালো তার। পেট ঠিক রাখুন, শরীরকে সুস্থ রাখুন, সহজ উপায়ে এই ওষুধটি তৈরি করে খান। এখানে অনেকগুলো উপকারিতা রয়েছে। আপনি আমি যে বলতে যাই নিম্নত দশ থেকে পনেরোটা রোগের কাজ করে। তাই আমি বলছি আপনারা আপাতত তিনটা রোগের জন্য পেট ভালো রাখবেন, শরীরকে সুস্থ রাখবেন। পেট ভালো যার সব ভালো তার। তাই আমার জন্য দোয়া করবেন। আমি আব্দুল মতিন কবিরাজ। আপনারা অবশ্যই এটি ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। অন্য অন্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।